নমস্কার, UNI বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি দীপ। ঘটনার সূত্রপাত 7ই জুন সন্ধেবেলা একটি হোটেলের রুফটপে সোহম চক্রবর্তী তিনি যান একটি শুট করতে। অর্থাৎ বুঝতেই পারছেন, বিধায়ক, তৃণমূল বিধায়ক সোহম এবং টলি অভিনেতা স্টার সোহম। হঠাৎ করেই বচসা লাগে একটি গাড়িকে পার্কিং নিয়ে, গাড়ির পার্কিং নিয়ে বচসা মালিকের সাথে, সেই হোটেলেরই সেই রেস্তোরাঁর মালিকের সাথে। তারপরেই সেই বচসা ক্রমশ জটিল হতে হতে হাতাহাতিতে পরিণত হয়। এটি সিসিটিভি ফুটেজ 8ই জুন সকালবেলা আমাদের হাতে আসে এবং সোশ্যাল মিডিয়াতেও যা অনেকটাই ভাইরাল। কি দেখা যাচ্ছে, সোহম এসেই রেস্তোরাঁর মালিককে জোরে এক ধাক্কা, তারপরে লাথি, তারপরে কলার ধরে ঘুষি। মালিকের অভিযোগ আমরা আগেও দেখিয়েছি। তারপরে আজকে অর্থাৎ 5 দিন পর বারাসাত আদালতে আত্মসমর্পণ করলেন সোহম এবং তারপরে তার আইনজীবী কি জানালেন একবার আমরা শুনে নেব।
তার ইয়ে রয়েছেন এবং অ্যাকর্ডিংলি এখনও অর্ডার কোনো পাস করেননি। উনি দুটোর পরে অর্ডার পাস করবেন।
কিন্তু তাহলে বেরিয়ে যাচ্ছে কিভাবে? মানে এতক্ষণ ধরে পিপি রুমে ছিলেন, কে থাকবে?
উনি থাকবেন, এখানেই থাকবেন। উনি থাকবেন, ডিএম অফিসে কাজ আছেন, ওখান থেকে কাজ করে আসবেন।
না, সোহম চক্রবর্তী তো অভিযুক্ত।
অবভিয়াসলি
হ্যাঁ, তাকে কোর্টরুমে বসে থাকতে বলা হয়েছিল।
কোর্ট থেকে যেহেতু বেলেবল সেকশন, সাবসিকুয়েন্টলি উনি আছেন, উনি আমাদের চার্জে রয়েছেন, অ্যাডভোকেট আমরা চার্জে নিয়েছি, সুতরাং আমরাই ওনাকে সারেন্ডার করব।
হ্যাঁ, ইতিমধ্যে একটা বিতর্ক তৈরি হয়েছে, উনি দীর্ঘক্ষণ পিপি রুমে বসেছিলেন এবং আদালতে বসে থাকার কথা।
হোয়াটসঅ্যাপ আবার পিপি অফিসে বসে থাকতেই পারে, তাতে অসুবিধা কোথায়? এখানে তো বেলেবল সেকশন, সাবসিকুয়েন্টলি উনি অন্য কাজে পিপি অফিসে এসছেন, আসতেই পারবে, অন্য ম্যাটার রয়েছে।
আচ্ছা, না উনি তো
সিজিএম সাহেব, ঠিক আছে?
কিন্তু মানে অর্ডার পাস হওয়ার আগেই উনি কোর্ট চত্বর থেকে বেরিয়ে গেলেন।
নো নো না, আমরা চার্জে নিয়েছি।
চার্জে নিয়েছেন বলতে
যে কোনো আসামি সারেন্ডার করে with the permission of the court আমরা চার্জে নিতে পারি। আর অল আর বেলেবল সেকশন।
অলোকদা
অর্ডারটা কি আছে এখন?
অর্ডারটা রিজার্ভ আছে, দুটো পরে দেবেন।
রিজার্ভ আছে এখন, অলোকদা অভিযোগ উঠছে যে পিপি অফিসে বসিয়ে রাখা হয়েছে,
হ্যাঁ, বসতেই পারে, অন্য তার কাজ থাকতে পারে, স্টেট গভর্নমেন্টের সঙ্গে অন্য কাজ থাকতেই পারে।
অভিযোগ তুলছে আর কি।
এবং আমরা চার্জে নিয়েছি, যে কোনো আসামি ইয়ে হলে পরে যদি কোর্ট, আমাদের কোর্টের কাছে আমরা অনুমতি প্রেয়ার করি যে we are taking, no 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 no, এটা আপনার ভুল বুঝছেন।
মানে এটা কি আলাদা করে VIP treatment হয়ে গেল না? তাকে পিপি রুমে নিয়ে এসে আলাদা করে বসিয়ে রাখা হলো দীর্ঘক্ষণ।
ব্যাপারটা হচ্ছে যে কোনো আসামি যখনই সারেন্ডার হবে আমরা কোর্টের কাছে প্রেয়ার করি যে we are taking charge of the accused persons in the custody of the learned advocates. Court যদি অনুমতি দেয় আমাদের কাছে থাকে, এবং উনি সেইটি চার্জে আছেন এবং সাবসিকুয়েন্টলি উনি পিপি অফিসে স্টেট গভর্নমেন্টের অনেক কাজ থাকতে পারে, তাই থেকেছেন, তাতে কোনো অসুবিধা নেই। Thank you.
তার আইনজীবী জানালেন যে তিনি জামিনযোগ্য ধারায় যে মামলা হয়েছে তার জন্য জামিনের আবেদন করা হয়েছে এবং দুটোর দিকে সেই অর্ডার কপি তারা পাবেন, এমনটাই কিন্তু তিনি জানালেন। এবং সোহম এসে আদালতের পিপি অফিসে বসেছিলেন।
এটা সাবজুডিস ম্যাটার আছে, আমি কোনো কমেন্ট করতে পারবো না, ঠিক আছে?
That is juris.
আমার কোনো কমেন্ট করা এই বিষয়ে উচিত হবে না, যেটা আন্ডার অলরেডি সাবজুডিস আছে।
No comments yet.
এতক্ষণ ধরে। সেই বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কিন্তু তারা জানালেন যে পিপি অফিসে বসা যায়, কারণ তিনি আত্মসমর্পণ করেছেন আদালতে।
এই মুহূর্তে দেখা যাচ্ছে অভিনেতা বিধায়ক সোহম চক্রবর্তী তিনি কিন্তু ঢুকছেন বারাসাত কোর্টে এবং যেটা জানা যাচ্ছে
এবং এর পরবর্তী কি আপডেট আসে, কি ধারা রুজু করা হয়েছে এবং সোহম জামিন পেলেন কিনা, এই সমস্ত আপডেট নিয়ে আপনাদের সামনে আবারও আসবো।
এই মুহূর্তে দেখা যাচ্ছে অভিনেতা বিধায়ক সোহম চক্রবর্তী তিনি কিন্তু ঢুকছেন বারাসাত কোর্টে এবং যেটা জানা যাচ্ছে।
তবে সব শেষে আরেকবার আমরা সেই সিসিটিভি ফুটেজটা একবার দেখে নেব, সেই ভাইরাল সিসিটিভি ফুটেজ। বিভিন্ন খবরের আপডেট এবং সঠিক খবর সঠিক তথ্য জানতে চোখ রাখুন ইউএনআই বাংলায় এবং আপনাদের মতামত জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে, কারণ আপনাদের বক্তব্য এবং মতামত আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।